একটা গোধূলি বেলা কোণে দেখালোতে একটু সানাইয়ে সাত পাকে বাঁধে যে, ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা, বরণ ডালানো চৌকাটে সে।
কি রে রুদ্রি, কোথায় যাচ্ছিস?
আসছি এক্ষুনি। কি হলো, তুমি চলে এলে ওখান থেকে?
আমি কোথায় এলাম কোথায় না এলাম তাতে আপনার কি? হুম, আপনি কেন এখানে এসেছেন? গিয়ে খেয়ে নিন, যান, আপনার আইবুড়ো ভাতের খাবার খেয়ে নিন।
সব সময় মেজাজ দেখাবে না, হুকুম করবে না আমায়। সব সময় তোমার অর্ডার শুনতে হবে নাকি?
আপাতত শুনতে হবে। যান রুদ্রিক ব্যানার্জি, গিয়ে খেয়ে নিন। আপনার জন্য একটা মেয়ে অপেক্ষা করছে, তাকে আইবুড়ো ভাতের খাবার খাওয়ানো হচ্ছে।
তাহলে তাহলে তুমি চলে এলে কেন ওখান থেকে?
আমি চলে এসেছি তো আপনার কি? বেশ করেছি চলে এসেছি, আমার ভালো লাগছিল না।
ভালো লাগছিল না? আফসোস আফসোস হচ্ছে কি আমার মতন একটা ছেলে হাত থেকে বেরিয়ে যাচ্ছে?
একদম ফালতু কথা বলবেন না।
কোনটা কোনটা ফালতু কথা?
এই যে অসভ্যের মতো কথা বলছেন, মেয়েদের সাথে কথা বলতে জানেন না?
না না, জানি না মেয়েদের সঙ্গে কথা বলতে।
তাহলে শিখুন,
না শিখবো না, এক বাংলা শিখে হয়ে গেছে আমার, টায়ার্ড হয়ে গেছি। আর এখন এই মেয়েদের সাথে কথা বলতে শিখতে পারবো না।
শিখতে হবে।
না শিখবো না। কি হলো, এদিকে তাকাও, খুব তো তিরিং বিরিং করে গান গাইছিলে, লাফাচ্ছিলে, হ্যাঁ? যে কি উঠ ছড়ি তোর বিয়া লেগেছে। What do mean by ছুরি?
ছুরি মানে মেয়ে, ওকে?
আমি ছড়ি নয়, আমি ছোড়া।
আপনার জন্য গানটা গাই, গানটা গেয়েছি নায়রার জন্য।
তাহলে গান গাইতে গাইতে চলে এলে কেন?